হেরে খাল তো বাইরে আয়া পড়ছে। সেলিনা কো রাজু? বাবা, দুই খালতো ভাই, চাচতো ভাই, বোনের জামাই।
ওই যে ওই আমুক টাকা
এত বড়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা আমার ফুপু বাড়ি থেকে, ছোট ফুপুর বাড়িতে দাওয়াত আমাদের ফ্যামিলির সবার, সবাই হচ্ছে চলে আসছি। ভাবিরা, চাচাতো ভাইয়ের বউরা, চাচাতো ভাইরা, আমরা কাকারা, মানে আমাদের যারা যারা আছে সবাইকে ছোট ফুপু দাওয়াত করছে। তো ছোট ফুপুর বাড়িতে হচ্ছে চলে আসছি। তো ভাবলাম ক্যামেরা অন করি, আপনাদের সাথে কথা বলি, যেহেতু ফুপুর বাড়ি বেড়াতে চলে আসছি, দূরে না, একদম পাশে, আমাদের বাড়ির সাথেই আমার ছোট ফুপুর বাড়ি আর কি, একদম সাথে। এজন্য ওরকম রেডি হয়ে আসা হয়নি, এমনিতেই হচ্ছে আমরা চলে আসছি। 1 মিনিট সময় লাগে, পাশাপাশি বাড়ি আর কি। কি কি শুকনা মরিচ দিছেন?
দেন গা না কাঁচামরিচ এলেন আপা আদন থুইছ অগলে আল্লাহ অগলে না তুলে ইজ্জত থাকতো না।
জসি মানে অগণকে তুমি তো
ইজ্জত থাকবো।
ওকে যা বৃষ্টি হইতাছে আইয়া খাইম থুয়ে দিম কই গেলে বাগে পাম না।
আজকে ফুপুর বাড়ি দাওয়াত, এই ভাবি হয়েছে আগে আইছে কি আপনারা না আগে আইতে গেছি চুলার পরে বইতে লিগে, আম খাইতে লিগে।
হ্যাঁ
কে সন্না ওট ভাবি রে বহা
হ্যাঁ, আমরা কি বাচ্চা রেন দেখি না
তা রাইন্দা বাইতে খাই দেখি তো বাইর বরে খাওয়াইব, রাইন্দা বাইর বরে একটু আজিরা খাওয়া,
বাইর খাওয়াইব না গাড়ি এতরি নন যদি বাইর করবো চাপাইব।
সরকারি চাকরি করে।
এই নাও কো রিপা কো
আদে নাহিদ, তুই রাত থেকে আর মোবাইলটা কমেন্ট করছো যে আমি নাহিদ, তুই
না মোবাইল দিয়া
কয় আমি স্বর্ণ, আমি কি কইরা স্বর্ণার পোলায়? কয় কি হ, আমি কি এত রাতে ঘুমাও নাই তুমি?
ওই দেখ হালে মেয়ে কাটটান ছাড়া করতে।
এই কো গেল আর মানি গেল কই
ও কি তাক টানছে।
এই যে রাইসে রাখি দে।
কইলাম আর দুটো আম পারতে লেগা
এই যে আম ভর্তা করছে ভাবি, শুকনো মরিচ দিলে আর বেশি মজা হইতো।
লন না শুনে বলতেছ
এটা কি মাছ? হ্যাঁ রুই মাছ।
রুই
রান্না বান্না দেখেন হয়ে গেছে মনে হয়। কি কি রান্না করছো তার?
করলা করলা বাজেছে।
ডাল রাঁধছি, ভাজি রাঁধছি, মাছ ভাজলাম। মাছ
ও এই যে রুই মাছ ভাজা অনেক সুন্দর হয়েছে, একদম লাল কালার।
এ রিপা
রুই মাছের এগুলা তাহলে গোসের।
না
এই হচ্ছে গরুর গোস,
ঝাল ডাল আর ভাজি ঘরে
এখন লন একটু তা মাখছি বলছে শুকা লাগা না খাইতেন বলে লন
সংখ্যা বেশি আমাদের, পাতিল ভরা গোস। এখানে আছে মুরগির গোস চাচার জন্য, চাচাই গরুর গোস খানা ঈদের দিন খাওয়াইছি জোর করে
খাইয়া বলে অ্যালার্জি।
খাওয়াইছি, হ্যাঁ কি খাইতে মন চায় না, কই আজকে খান সিন্নি মেজো কাকারে কাকারে পরে ওদিন কালা কই কি সমস্যা হয়েছে, কয় হ
না খাইলে মরবো না বুঝছেন, খাইলেই মরবো। কি অবস্থা শরীরে দেখছেন? শরীর দেখছেন কি অবস্থা হয়েছে?
হ।
ঈদের দিন কইছি সিন্নি খান, মা কয় খান, পরে ঈদের দিন হ্যাঁ তো মন হ্যাঁ আপনার পরেন ফুবু।
গরুর গোস্ত তো গরুর গোস্ত তাইলে
এই খুলছে নেব না।
বড় খুরসুন লাগবো লাড়া দিতে, গোছ বেশি না, বড় খুরসুন।
এই যে এটা কো, এটা ঠিক আছে।
আরে বল বল পাইতে নিয়ে বইস আর খাম না। আ করে কি
আমার জামা সুদ দেয়া ভেজে গেছে।
গোস, এই যে গোস বসায় দিছে অলরেডি। আমাদের দাওয়াত খাওয়া হচ্ছে, একদিনও মিস নাই ঈদের দিন থেকে শুরু করে আজকে লাস্ট।
তোর নানি দেখো, আমার নানি শ্রেণী দাও।
আজকে হচ্ছে ছোট ফুপুর বাড়ি আর কি দাওয়াত।
আঙুল এই যে হ্যাঁ
দাওয়াত মানে অনেকে দাওয়াত দিতেছে, দাওয়াত সময়ের জন্য কারো বাসায় খাওয়া হচ্ছে না, মানে একদিন হচ্ছে 2-3 বাসায় দাওয়াত পড়ে যায়।
এটা শ্রেণী কই শ্রেণী গে
আজকে আমাকে দাওয়াত আসছিল বিকিনগর, ফুপুকে বাড়িতে দাওয়াত দেখে যাইনি আমরা। হ্যাঁ, এই শেলনাগ বাড়িতে যেদিন গেছি ওদিন দাওয়াত আসছিল আবার মেজো খালার বাড়ি, শেলনাগ বাড়িতে গেছি দেখে যাইনি। বৃষ্টি নেমে গেছে দেখেন, প্রচুর বৃষ্টি, বৃষ্টি হচ্ছে। তো 110 টাকা কেজি দুধ দেখেন তুমি কিনে নিম কিনলিগে।
আমি তো আমার পালা দিতে হয় বুঝলেন না, পালা বেড়া দিয়ে
এই দেখেন রান্না বান্না হচ্ছে, গরুর গোস আর ওটা হচ্ছে ভাত।
না 100 টাকা করে
আর কি বৃষ্টি নামছে দেখেন, সেই বৃষ্টি হচ্ছে।
এই জন্য দাম আছে অনেক। এই করে দুধের দাম কম গেছে,
দেখেন গরুর গোসের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে কিন্তু। আজকে বাবুসির হাত সাইড দেখাইও। বৃষ্টিতে ভিজে গিয়ে আমরা এখন হচ্ছে বৃষ্টিতে ভিজবো একটু। এদিকে রান্না বান্না হচ্ছে। মাছ কি ভুনা হয়ে গেছে?
মাছ বাজা তাহলে কি যাই
ও
বৃষ্টি কমে গেছে রে।
কাঁঠাল। মুরগির গোস রান্না শেষ, রান্না বান্না ডান, খাওয়ার পালা এখন। এই হচ্ছে রুই মাছ ভুনা। সবাই আম খাওয়ার পাবলিকটি দেখেন, সেই স্বাদ, চোখলা সব খাইনি।
এই আপনি খান না,
শয়ন শয়ন সেই
জন্মের
জম্মের স্বাদ নি না রে।
এই যে বউ বউ দেখেন না বউ খাই কেমনে।
এই আম কিনে না তোরা কি খেয়ে যাবে?
বৌমারে দেখাও নাকি?
এই যে বৌমা, হ্যাঁ কমাই খা, খাওয়ানে অভিশাপ দেবে।
কালো মিষ্টি, কালো মিষ্টি
ফুবুর বাড়ি বেড়াইতে আয়া দেখেন কি অবস্থা।
জীবনে একটা চারটে চারটে সব খাওয়া গেছে।
কত সুন্দর রেকি রয়েছে ভিডিও।
বল ভরা ভাত, অনেক লোক, আমরা অনেক বড় ভাবে বাড়তেছে। এটা কি করলা ভাজি? বিয়া বাড়ির খাওয়ান আজকে, বড় গামলা ভরা ভাত।
কেমন আছেন?
বৌমা
পানি জকাটা একটু বাচ্চা
আয়া পড়ছে মনে হয়। এ রে খাল তো বাইরে আয়া পড়ছে।
এই যে এই তো আর ভাত
শেলি না কো রাজু, কয় শেলি না আইব, কে আইব না কে?
তাই তা অগত দুজন বইতে
এ বাবা, দুই খালতো ভাই, চাচতো ভাই, বোনের জামাই।
বরাবর হিসাব করে করে পর মাইয়া বিয়া দিমু।
এ রে আল্লাহ রে, রাজুর লিগা রাজুর ভাইরারা বয়ে রয়েছে, খাইতে বহে না। হ্যাঁ, দুর্নীতি করছে নাজির ভাই আর হালিম ভাই।
মাছ
হ্যাঁ, দুর্নীতি করছেন না, আমরা রয়ে গেছি, আপনারা আয়া পড়ছেন।
কারে
আমরা ফিরা গেছি, রাজুর দেখি মুখ চুখ কালো হয়ে গেছে গা। পরে আমি কই থাক গা লন ভাবি যাই।
আগে বাজি দিবে, এবার মাছ দিবে।
হ্যাঁ, দেখি রাজুর মুখ চুখ কালো হয়ে
তাই আছে।
খাল দিতে রাসুল মাছ দিতে।
দেহানের কাম আমরা দেখাই দিছি।
দেখাই দিছি। রাজুর মাছ দাও,
এ দুইটা সামনে সামনে
রুই মাছ।
খাইতে বসে কি এ মাথা খাবো। হ্যাঁ, খোলা খাবো না।
মাথাটা দেও রাজুরে।
হ্যাঁ বুড়ে এরা
বড়িও চাপ। কালা বোরখাটা কেমনে বানাইছেন আপনি আল্লাহ জানাবো।
ভালো করে ইনশাল্লাহ সুন্দর হবে।
যায় দেখাল দোকানে যায় পড়ম।
আমি বাড়ির কাছে বাড়ি, আমার বাড়ি তো ওই জায়গায়, এই আসাদ বলে বাড়ি একবারই আমরা সেম ওই জায়গায়।
আপনি কই হেনে? ও এই কথা নি
ওই স্বর্ণাক বাড়ির থেকে আমার বাড়িতে যাইতে লেগে 1 মিনিট লাগবে, খাইতে গেলে
স্বর্ণক বাড়িতে। ও
1-1.5 মিনিট, সর্বোচ্চ 1.5 মিনিট লাগবে। 1.5 মিনিট।
দেখছেন, বোরখা বানাইতে দিয়া গেছিলাম, আজকে নেওয়ার জন্য আসছি। আজকে যদি বোরখার কিছু আপনার কি হইব কনসে?
আজকে বলছে কিছু হবে না, সুন্দর হবে
এই ছোট
সুন্দর হইব।
ইনশাল্লাহ।
মিয়া ভাই, এই আমার হইছে, আমার হইছে তো কইলো না দি
হ্যাঁ সব কিছু আপনারটা নেবেন না নাকি?
তো নেওয়ার জন্য হচ্ছে আজকে আসছি, দেখি কি অবস্থা হয়।
আমার এখানে কেমনে কইতে হইব না, জানি থুয়ে দাও।
টাকা নাই?
কোনটা আমার কোনটা ভাই বাইর করেন,
হ্যাঁ লন, এই যে আপনার
আমি ওর পরে যাম নিচে নিয়ে। আপনি দেখি হিজাবটা বাইর করবেন আগে, বা বোরখাটা দেখি বাইর করেন, গায়ে দিয়া নিমু আজকে।
একটা বাইর করুন, এটা বাইর করুন।
নাম লেখা আছে না?
একটা 47 হ্যাঁ
47। কে বেটা কি কি কন, মাথা মাথা ঠিক আছে নি?
এই দুজনের মধ্যে স্বাস্থ্য বেশি কি আপনার না? একটু একটু মোটা নাকি? কে একটু মোটা?
ও মোটা, আমি চোখে দেন না।
দেখ
হ্যাঁ কন
আচ্ছা, না আপনি নাম লিখে রাখছেন না?
রে কাপড়টা অরিজিনাল দিছে, অরিজিনাল দিছে রে। আমার কপাল কইতে ভালো দিছে।
আল্লাহ আমার কপাল কইতে কি কপাল আমার, চার আঙ্গুল্লা কপাল নি।
যেগুলো পড়ছেন এরকম
এ উঠ উঠ উপরে।
এই সাদা দিছেন কেডি? সাদা দিয়ে আগে দেখছিলাম,
দেখছি গোলদিন।
গোল্ডেন দিয়ে দেখলাম।
আল্লাহ এ কি ডাক
সাদাই।
গোল্ডেন তো সবসময়
ওখানে দিয়া লাইছে, ওখানে এই কথা কয়।
দেওয়ার লিগা না, আপনি কি আপনি এই পাইছেন
তাইলে না, তাহলে আমি গোল্ডেন কালারটা দেখাই গেছি না,
তার আগে আবার গোল্ডেন কালার বানাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটি কিরকম কথা?
এ গোল্ডেনটা দি
জলুক।
আপনি এটা বাসা নিয়ে দেন।
এখন
আমি কম চাইছি না, বেশি চাইছি।
ওকে যে বাসায় যা পরমু, পয়রা যদি দেখি আবার কিছু আপনার খবর আছে
আইলাই
না না, জরিমানা আপনি
দেখবেন।
আমি কত কইছি? 1400 না কইছি?
জরিমানা ও বুঝ হইব নি।
আচ্ছা নাম লেখে না, উল্টো পাল্টা দিয়ে দেয়, এটা কি লাগছে?
1300 টাকা আমরা
কি নাম লেখছে? নামই লেখে নাই।
এই যে দেখছি আর্জেন্ট আপনি না।
আর্জেন্ট আজরাইল
হাতাটা আরেকটু লুজ দিতেন।
না, এটাই সুন্দর হবে।
আজরাইল
আপনারা যা বানাবেন হে সুন্দর।
সেটা।
দেন এখন বাসায় যায়
হ্যাঁ, এইভাবে বলে না, কি কয়?
এই বোরখাটা কি আপনি স্ট্যান্ডার্ড, এটা সিম্পলের মধ্যে
সিম্পল দেখে তো দিয়া গেলাম, খারাপ লাগে না। এখন
এই না,
কাজের ফিনিশিং খারাপ হয় না, দেখছেন?
রং মনে
লেস কি সুন্দর বাইরে।
এই ছোট ভাই গোল্ডেন দিও ভাই, এটা সাদা হিট করে
আপনি গোল্ডেন নিয়ে পরে আপনার আফসোস করবেন, আমি কয়ে দিলাম।
না না, সাদাই থাক, সাদাই থাক।
ও লেসটা দেখো।
একদিন ডিফারেন্স।
এই টুপি একটা বানাইছো কা? এই ছোট ওই যে ওই মুখোশ একটা।
এটা তো আপনাকে দেওয়া
এই যে বাইরে হলো বেশি একটা সুবিধার না, এক ফেলে বানাইতে দেওয়া যেতে কই আর এক ফেলে বানাইতে হয়।
একটু ভিডিও কর মৌসুমি রে,
ও একটা ব্যাংরা, এই বাইরেটা হলো ব্যাংরা। দেখি তোমাকে ভাইয়া,
এই বোরকাটা আপনি গায়ে দিয়ে এলান,
কই হয় না ক্লাস কই?
ভাই একটু গায়ে দাও তো।
এটা মুখোশ করেন।
না, এটা বোরখার ফ্যাক্টরি বানাইবো দেখা যায় কিনতে আমাকে।
এরা নিয়ে বেসে আবার এই খবর জানেন নি
এত বলবেন
হ্যাঁ,
আপনি?
ইয়াল্লা আল্লাহ,
এরা নিয়ে বেসে,
করে দেয়
কি মনে হয়?
এরা নিয়ে বিজনেস করে,
30টা পূরণ হয়েছে, 50টা পুরো পূরণ।
আর তো সমস্যা নেই। এই ভিডিও বানায় দেয়, এই ভিডিও টাকা দেয় বলে দেয়।
হ্যাঁ
আপনি তো আপনার কাজ হবে না, আপনি তো ভিডিওই করতে পারেন না।
আপনি ভাইরাল করতে পারবেন না।
দেখেন ভিডিও করতে নি কেমন
আমি এইসব পারি না।
নাম লিখে রাখবেন, যার যার নাম না।
আপনি লিখতে দেন না আপনারা।
আমরা বল নাম লিখতে দিন, এটা কোনো কথা? আপনি ওই যে বিউটি নাম লিখছিলেন না, আমার মার নাম।
মানলাম কি বিউটি
আর হাসিটা খুব সুন্দর তো।
কথা কই আমি খুদা ই করে লয়ে যান নাকি?
এমন সলিড মানুষ পাইবেন
আমি কইলাম না এক সপ্তাহের ভিতরে দিয়ে যাম, আর ওটা নিয়ে যাম
আপনারা ই করেন, পরে নিয়েন বোরখা নতুন ছিল, ঠিক আছে?
না নিয়ে যাই।
এই টাকাটা দিয়ে বরং কেসে রাখ।
টাকা কি অসল আছে?
এই জায়গায় লেখা থাও।
আর মুখোশ দিয়ে এটা টাকা লাগবে 150
এই বেশি কথা কইতে না করছি একালে ঢং করে।
এমনি না, এই যে কি একটা,
ওরে তো তোরা ভাইরাল করে
জানে
এই যে একটা
ওটাই তো হেডা
নিয়ে গেলাম।
এটা টাকা দিতে পারে, আমি এটা দিতে 100
খাওয়া দিমনি
না দিলে কিন্তু একবারে কমেন্টে কয়ে দিই
আঙ্গ প্যাকেট করাই এর লাগে মুখোশ থাকে দেখে প্যাকেট করা।
কি করবেন, কি করবেন?
যে দিনে গেল টাকা না দিয়ে গেছে।
আচ্ছা কইেন, কইেন, সমস্যা নেই।
স্যার এই যে মেকআপ টেরা আনছি, আমি টেরা রাখতে পারবো না।
কে আমি কই
এতবার চান না, আপনারা একটা ইউটিউবার বুঝছেন, আপনার তো এতবার টাকা দিতে শরম করে আমগো।
আর প্রতি মাস ইনকাম হবে, 2 মাস পরে ইনকাম।
গরমে।
আমার আবার 1900 চাইও না, এই ছোট ভাই, আমার জানা 1900 চায় না, আমার 1300।
ও
ইস রে,
সুন্দর লাগতেছে আমার বাইরে।
আয়
চলে যাচ্ছি আমরা দোকান থেকে। ভালো থাকবেন, হ্যাঁ, আবার অনেকদিন পর দেখা হইব।
আসে না।
আল্লাহ হাফেজ। কই আসেন এখন।